এটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, সাথে ম্যাচিং যেগুলো রয়েছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা,
এটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, সাথে ফ্লাওয়ার প্রিন্ট। নেক্সট একা থাকছে রেড। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের এক্সপোর্ট কোয়ালিটি কিছু গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে, একদমই হোলসেল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছে।
দুশো বিশ টাকা পাইকারি আজকে।
তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা শুরু করি আপু, এটা দিয়ে শুরু করলে হলো।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটা দিয়ে। এটা দেখো, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে আর সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে পাবে।
এটার সাথে পাবে ফুল স্টিচ, হ্যাঁ, যে কোনো মোটা আপুরা পড়তে পারবে, যে কোনো মোটা আপুরা পড়তে পারবে।
যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে।
এখানে ফিতা দেওয়া আছে।
বড় থাকবে কত থেকে কত, সর্বোচ্চ কত পরতে পারবে?
চুয়াল্লিশ পড়তে পারবে, চুয়াল্লিশ ছেচল্লিশ,
সর্বোচ্চ চুয়াল্লিশ ছেচল্লিশ তোমরা পরতে পারবে। এটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আটত্রিশ উনচল্লিশ।
একা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, খুবই দারুণ। আর এগুলা কিন্তু গরমে পরার জন্য একদমই বেস্ট একটা কালেকশন, মানে রেগুলার পরতে পারবে, বাসা বাড়িতে কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে।
একদম কমফোর্টেবল, কমফোর্টেবল, একদম কমফোর্টেবল রেগুলার পরার জন্য।
এ থাকছে স্টাইপের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে, যেহেতু এটা স্ট্রেচেবল রয়েছে।
ছেচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ পড়তে পারবে, হ্যাঁ।
নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে ভাইদের কিন্তু সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। এটা প্রাইস থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা করে।
দুইশো
বিশ টাকা না কত ভাইয়া?
দুইশো তিরিশ টাকা পাইকারি, পাইকারি
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা, তিরিশ টাকা। এই যে আমি কালারগুলো দেখা যাচ্ছে,
অনেক বেশি রিজনেবল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে তোমরা এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এর কথা আছে স্টাইপ প্রিন্টের মধ্যে, সাথে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা,
অনেক সুন্দর কালেকশনটা। আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।
এটা থাকছে স্ট্রবেরি প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা পাইকারি, হ্যাঁ।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে যাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে।
উনচল্লিশ, হ্যাঁ।
নেক্সট একা থাকছে রেড কালার, খুবই দারুণ দারুণ সব প্রিন্ট। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা।
জি জি, এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে, এত বেশি সফট এই কাপড়গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
দুইশো তিরিশ টাকা হোলসেল, হ্যাঁ।
কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
ছয় পিস।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইস পাবে। যারা একটু কম নিবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
ওয়াও, এটাও দারুণ কালারটা। প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ স্ট্রাইপ প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ওই স্ট্রাইপ প্রিন্টের মধ্যে পাবে। যারা একটু স্ট্রাইপ প্রিন্ট পরতে পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো, সুপার কমফোর্টেবল হবে। প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন আমার কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।